আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আপনাদের সামনে একটা শিরিকের কথা বলতে চাই, যেটা আমরা বুঝতে পারছি না, আমরা জানছি না, আমাদের বাড়ি বাড়ি সেই শিরিক ঢুকে গিয়েছে। সেটা কি? বাচ্চা ছেলেদের মাথায় মাথায় এই শিরিকটা ঢুকে গিয়েছে। প্রত্যেক বাড়ি বাড়ি, যাদের বাড়িতে বাচ্চা ছেলে আছে তাদের বাড়িতে ঢুকে গিয়েছে। কীরকম? তারা যখন কার্টুন দেখে, হয়তো শিয়ালের কার্টুন দেখছে, যারা শনিয়ার দেখেছেন তারাও এই রোগে আক্রান্ত। তো যারা কার্টুন দেখে, শিয়ালের কার্টুনে চলতে চলতে হঠাৎ সৎ মেয়েকে বা যাকে বা কোনো রকম নিজের আত্মীয় রিলেটিভ যে আছে তাকে মেরে ফেলল, সে মারা গেল, সে চলে গেল। পরবর্তীতে সে ভূত হয়ে এসে তার সংসারটাকে ছারখার করে দেয়, তার সংসারটাকে বরবাদ করে দেয়, নষ্ট করে দেয়, প্রতিশোধের আগুন জ্বলে তার কাছে। এই যে একটা দৃষ্টান্ত ঘটনা, এটা সম্পূর্ণ বানানো, সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা, কিন্তু বাচ্চা ছেলেরা বিশ্বাস করে নেয়। শুনে রাখুন, আজকে শুনে রাখুন, আপনি যদি মুসলিম যদি হয়ে থাকেন, আপনি কান খুলে শুনুন, মানুষ একবার যখন মারা যায় তার রোহটা ওপরওয়ালার হাতে কবজা হয়ে যায়। ইচ্ছাধীন অবস্থায় কিয়ামত পর্যন্ত, কবর থেকে ওঠা আগে পর্যন্ত সে আর কোনো জায়গায় ফিরে আসতে পারে না, তাকে বন্দি করে রেখে দেওয়া হয় উপরওয়ালার ইচ্ছে। আপনি বেঁচে আছেন, হ্যাঁ, এ বাজার ও বাজার যেতে পারেন, কলকাতা যাবেন, হাওড়া যাবেন, হুগলি যাবেন, 24 পরগনা যাবেন, বর্ধমান যাবেন, মালদা যাবেন, মুর্শিদাবাদ, যেখানেই ইচ্ছা যেতে পারবেন, বেঁচে আছেন। কিন্তু যখন একবার মৃত্যুবরণ করবেন, আপনার রোহটাকে বন্দি করে দেওয়া হবে কবরের মধ্যে, শ্মশানের মধ্যে, ইল্লিনে বা সিজ্জিনে। আপনাকে আর ইচ্ছাধীন অবস্থায় ছেড়ে দেওয়া হবে না। আর মানুষ মারা গেলে, শুনে রাখুন, আজকে এই ভ্রান্ত আকিদা সাফ করতে হবে, ভুল ধারণাটাকে বের করে দিতে হবে। মানুষ মারা গেলে আর ভূত হয় না। মানুষ মারা গেলে ভূত হয়ে প্রতিশোধ নেয়, এটা ভুল, 100% ভুল, আমি প্রমাণ করে দিচ্ছি এক্ষুনি। শুনুন, আমার দিকে তাকান, আমার দিকে তাকিয়ে আমার কথাগুলি কানে শুনুন, আমি 100% আমি প্রমাণ করে দিচ্ছি সেটা ভুল, ভুল, ভুল। যদি মেনে নিন 1 মিনিটের জন্য, যদি মানুষ মারা গেলে ভূত হতো বা জিন হতো, নি প্রতিশোধ নিত, সর্বপ্রথম প্রতিশোধ নিতেন হাবিল, আমরা যারা মুসলিম বিশ্বাস করি। দ্বিতীয়ত প্রতিশোধ নিতেন নবাব সিরাজদৌল্লা, তারপরে প্রতিশোধ নিতেন ক্ষুদিরাম বসু, প্রতিশোধ নিতেন ধনঞ্জয়, প্রতিশোধ নিতেন সাদ্দাম হোসেন, প্রতিশোধ নিতেন ওসামা বিন লাদেন, প্রতিশোধ নিতেন বাংলাদেশের মুজিবুর রহমান, প্রতিশোধ নিতেন বাংলাদেশের জিয়াউর রহমান, প্রতিশোধ নিতেন ইন্দিরা গান্ধী, প্রতিশোধ নিতেন মহাত্মা গান্ধী। তাহলে তাদেরকে যারা হত্যা করেছে, তাদের শাস্তি মানুষ দিয়েছে তাই, কিন্তু তাদের শাস্তি দেওয়ার আগে পর্যন্ত তারা এসেও তো বিন্দু মাত্র তাদের শাস্তি দিতে পারেননি। তাহলে এতগুলি দৃষ্টান্ত প্রমাণ দেওয়ার পরও আপনি যদি বিশ্বাস করেন মানুষ মারা গেলে ভূত হয় প্রতিশোধ নেয়, তাহলে আপনার মধ্যে, আপনার রক্তের মধ্যে শিরায় শিরায় শিরক জড়িত আছে। অতএব এ শিরকে বাদ দিয়ে দেন। বাচ্চা ছেলেদের আমার কাছে যখনই ছেলেরা আসে এরকম ঘটনা বলে দেখে, আমি বলি মানুষ মারা গেলে আর ভূত হয়ে আসে না, ওটা সাজিয়ে দেখানোর জন্য, একটা আকৃষ্ট করার জন্য, মজা নেওয়ার জন্য এরকম করা হয়েছে। তাই আপনাদের বাড়িতে যাদের বাচ্চা ছেলে আছে, যদি দেখে কার্টুন, না দেখানোই ভালো এরকম শিরকি কার্টুন, যদিও দেখে আপনি বলে দেবেন মানুষ মারা গেলে আর ভূত হয়ে আসে না, ওটা সাজানো, তাহলে শিরকে থেকে বাঁচবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই শিরকে মুক্ত জীবন করার সুযোগ দিন, তৌফিক দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।